এবার প্রকাশ্যে এলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি সাদিক কাইয়ুম। সমন্বয়কের পরিচয় ছাড়াও নিজের রাজনৈতিক পরিচয়ে গণমাধ্যমে কথা বলেছেন এই ঢাবি শিক্ষার্থী। ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধের বিষয়ে কথা বলতে গিয়েই এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল এই শিবির সভাপতি।
আচ্ছা, আমরা আমি ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। তো আমরা বলেছি আমরা ছাত্র রাজনীতি নিষিদ্ধ হোক, এটা কোনো প্রাজ্ঞ সিদ্ধান্ত হতে পারে না। আমরা ছাত্র রাজনীতি রিফরমেশন চেয়েছি। গত পনেরো বছর ধরে যে ছাত্র রাজনীতি আমরা দেখছি, ছাত্রলীগের যে দাসত্বের রাজনীতি, সেই দাসত্বের রাজনীতি আমরা চাই না। গণরম গেছে।
কে এই সাদিক কাইয়ুম, কি তার পরিচয়, বিস্তারিত দেখুন এই ভিডিওতে। সাদিক কাইয়ুম ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। তবে চব্বিশের ছাত্র জনতার আন্দোলনে তার বড় পরিচয় ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক।
ফ্যাসিবাদের দোসরদেরকে যেখানে পাবেন তাদেরকে আপনারা থানায় ধরিয়ে দিবেন, আপনারা পারবেন তো?
সাদিক কাইয়ুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ষোলো সতেরো সেশনের শিক্ষার্থী ছিলেন। তার গ্রামের বাড়ি খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। মেধাবী এই তরুণ শিক্ষার্থী স্নাতক ও স্নাতকোত্তরের ফলাফলে নিজ বিভাগের মধ্যে তৃতীয় হয়েছিলেন। স্নাতকে তার সিজিপিএ ছিল তিন দশমিক সাত আট। তবে স্নাতকোত্তরে সাদিক কাইয়ুমের সিজিপিএ কত ছিল সেটি জানা সম্ভব হয়নি। ছোটবেলা থেকেই মেধাবী সাদিক খাগড়াছড়ি বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে কামিল পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সূর্যসেন হলের এই শিক্ষার্থীকে প্রকাশ্যে কখনো রাজনীতি করতে দেখা যায়নি, তবে জড়িত ছিলেন বেশ কয়েকটি সামাজিক সংগঠনের সাথে। পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সাধারণ সম্পাদক ও বর্তমানে সভাপতির দায়িত্ব পালন করছেন সাদিক কাইয়ুম। হিল সোসাইটির প্রতিষ্ঠাতা, সেভ ইউথ স্টুডেন্ট এগেনস্ট ভায়োলেন্সের সক্রিয় সদস্য সহ আরও কয়েকটি সংগঠনের সাথে যুক্ত ছিলেন তিনি। পাঁচ আগস্টের পর থেকে তার পরিচয় প্রকাশ পায় বন্ধু মহলে। ফেসবুকের এক পোস্টে সূর্যসেন হলের শিক্ষার্থী লিখেছেন, এতদিন একসাথে থেকেও জানতাম না তার রাজনৈতিক পরিচয়। কতটা সাহস নিয়ে ইসলামী ছাত্র শিবিরের সাথে ছিলেন সেটি কল্পনাও করা যায় না।